আল্লাহর হুকুমে শেষ মুহূর্তে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি দুম্বা কোরবানি হয়ে যায়। বাবা ইব্রাহিম আলাইহিসসালাম ও পুত্র ইসমাইল আলাইহিসসালাম ঘরে ফেরেন আল্লাহর পূর্ণ সন্তুষ্টি অর্জন করে। আজ আমরা আনন্দের এই দিনটি স্মরণ করি ঈদুল আযহার মাধ্যমে। আজ আমরা অল্প কিছু অর্থ ব্যয় করে একটি পশু কোরবানি করি। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের সেই প্রকাণ্ড কোরবানির কথা স্মরণ করে। কিন্তু বাস্তবে একজন মুসলিমের জন্য কোরবানি করার সুযোগ শুধুমাত্র বছরের একটি দিনে নয়, জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি বিষয়ে আমাদের সুযোগ রয়েছে আল্লাহর ওপর ভরসা রেখে তার হুকুম পালন করার, না হয় নিজেদের নফসের কথা শুনে আল্লাহর আদেশ অমান্য করার। কোরবানির যাত্রা শুরু হয় জ্ঞান অর্জন দিয়ে। ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে নিশ্চিত হয়েছিলেন আল্লাহ তাকে কি হুকুম করছেন সে ব্যাপারে। আমাদের জন্য কাজটা অনেক সহজ। আল্লাহ আমাদের কাছ থেকে কি চান সেটা বোঝার জন্য আমাদের স্বপ্নের অর্থ বের করতে হবে না, বরং আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গিয়েছেন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব কি। আমাদেরকে শুধু সময় নিয়ে সেই জ্ঞান অর্জন করতে হবে। আমাদের জীবনে অনেক সময় আমরা নিজেদের চাহিদা বা নিজেদের সীমিত জ্ঞানকে আল্লাহর ইচ্ছার সাথে মিলিয়ে ফেলি। আল্লাহ আমাদের থেকে কি চাইছেন তা একটি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে জানার চেষ্টা না করে আমরা আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলি আল্লাহ আমাদের কাছ থেকে কি চান। ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে আমরা যে শিক্ষাটা পাই তা হলো, আল্লাহ আমাদের এমন কিছু হুকুম করতেই পারেন যা আমাদের জন্য মেনে নেওয়া কষ্টকর এবং অনেক বেশি চ্যালেঞ্জিং, কিন্তু দিন শেষে আমরা যদি নিজের চাহিদাগুলোকে প্রাধান্য না দিয়ে আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করি, তাহলেই আমরা প্রকৃত সাফল্য খুঁজে পাব। দ্বিতীয়ত, ইব্রাহিম আলাইহিসসালাম প্রস্তুত ছিলেন তার নিজ সন্তানকে কোরবানি করার জন্য। অথচ আমাদের জীবনের পরীক্ষাগুলো এর চেয়ে অনেক অনেক সহজ। আমাদের কোরবানি করতে হয় হয়তো অল্প কিছু টাকা, হয়তো একটুখানি ভোগ বিলাসিতা, ব্যাস। আল্লাহ যেন এই পবিত্র সময় প্রত্যেক হাজি ব্যক্তির হাজ কবুল করেন, যারা কোরবানি করতে পারছেন তাদের সকলে কোরবানি কবুল করেন এবং আমাদের সবাইকে জীবনের প্রতিটি ধাপে অপছন্দনীয় বিষয়গুলো বর্জন করার মনোবল দান করেন ও আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভ করার সুযোগ করে দেন।